হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। আজকের ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করছি দুই হাজার পঁচিশের পয়লা জানুয়ারি আমরা কোথায় ঘুরতে গেছিলাম। আর ভিডিওটা একেবারে শুরু করেছি একদম ধর্মতলা থেকে, তোমরা ভিডিওর স্টার্টিং দেখে তোমরা বুঝতেই পারছো। আর এই দেখো আমরা ধর্মতলা থেকে বাসে উঠে গেছি। এবার তোমাদের একটু গল্পটা বলি যেতে যেতে, যে আমাদের এই যাওয়াটা ফার্স্ট জানুয়ারি এই প্রিন্সেপ ঘাট বা বাবুঘাট, এই যাওয়াটা কিন্তু একদম তোমাদের দাদাভাইয়ের মানে হুজুকে হিড়িকে মানে যাওয়াটা আমাদের প্রায় এক থেকে দু ঘন্টা বা আড়াই ঘন্টার মধ্যে ঠিক হয় যে এখানে যাব, হুট করে বেরিয়ে যাওয়া। আর এই হুট করে বেরিয়ে যাওয়ার পেছনে একজনের বড় অবদান হচ্ছে আমার মা। মানে বেসিক্যালি আমার মা। আমার মা যদি সাপোর্টিভ না করে তাহলে আমরা এক থেকে দেড় ঘন্টার মধ্যে বেরিয়ে যাওয়াটা একদম সম্ভব নয়, কারণ সংসারের অনেক কাজকর্ম আছে, ওইগুলো ফেলে রেখে এক থেকে দেড় ঘন্টার মধ্যে একটা প্ল্যান করলাম বেরিয়ে গেলাম, কোনো সময়ের জন্য সম্ভব না। সে আমাদের মানে সাপোর্টটা করে বলেই আমরা কিন্তু এই এক থেকে দেড় ঘন্টার মধ্যে প্ল্যানটা করে বেরিয়ে যেতে পারি। মার কথাটা না বললে এখানে পুরোপুরি যাওয়াটা অসম্পূর্ণ থেকে যায়। যে কোনো আমাদের প্ল্যানে বলে এটাই মার সাপোর্টিভ। আর যাই হোক, ধর্মতলা থেকে ভিডিও করাটা শুরু করলাম। তোমাদেরকে পুরোটাই গল্পটা বলার সাথে সাথে পুরো মানে প্রকৃতির দৃশ্যটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এখন আমি আছি বাসে, বাসে করে ধর্মতলা থেকে বাসে উঠলাম, এখান থেকে একেবারেই তোমার বাবুঘাটের সামনে নামাবে। বাবুঘাট আর প্রিন্সেপ ঘাট দুটোই পাশাপাশি একদম। ফার্স্টেই তোমাদের সাথে শেয়ার করবো বাবুঘাট। আর দেখো বাবুঘাটে একদম চলে এসেছি, একদম স্টার্টিং থেকে, বাবুঘাটে স্টার্টিং থেকে যেখান থেকে শুরু বাবুঘাটটা, এখান থেকে আমি ভিডিওটা তোমাদেরকে শেয়ার করছি। এই হচ্ছে ব্রিজটা, একদম মানে কি বলবো অমায়িক, খুব সুন্দর, যাই বলি না কেন ব্রিজের যে কাটিংটা আর সাথে যে গঙ্গার ধারটা অসাধারণ। ফার্স্টে তোমাদের দাদাবাবু একটুখানি শ্যুট করলো, আমি বললাম একটুখানি হেঁটে আসো, আমি একটুখানি তোমার ভিডিও শ্যুটটা একটু তুলি, বেশ ভালো লাগবে। অনেক কষ্টে রাজি করিয়ে তুললাম, তারপর বললাম নাও তুমি এবার আমাকে করে দাও। তো যাই হোক, ও একদম কিন্তু ক্যামেরায় অভ্যস্ত নয়, কিন্তু যেটুকখানি তুলেছে আমার কাছে কিন্তু মানে এটাই আমার কাছে অনেক। আর আমার যত ভিডিও দেখো শ্যুট করে, মানে শর্ট ভিডিও একদম রিলস যেগুলো শ্যুট করে দেয় আমার বোন। তাই এখানে যাই হোক ও আমাকে এই বড় ভিডিওর মাঝখানে এই শ্যুটটা করে দিল, যেটুকখানি করেছে আমার কাছে অনেকটাই স্পেশাল এইটা, মানে একদম ক্যামেরা ধরতে চায় না, অভ্যস্ত নয়, তোমাদেরকে বললাম। যাই হোক, আর ব্রিজটা তোমরা দেখলে, কিন্তু আবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এত সুন্দর না, আর এখানটা দাঁড়িয়ে প্রত্যেকে কিন্তু মানে রিলস করছে। রিলস করার কিন্তু একটা খুব সুন্দর জায়গা এই বাবুঘাট বলো, প্রিন্সেপ ঘাট বলো, খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছ যে সেতুটা, এটা কিন্তু বিদ্যাসাগর সেতু, একদম দুর্দান্ত। ওর কাছে কিন্তু আমরা আস্তে আস্তে যাব, আমরা অনেকটা দূর থেকে শ্যুট করছি। আর একদম ওই পাশে আছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, আমি অনেকটা দেখানোর চেষ্টা করছি।
তোমার হচ্ছে হাওড়া ব্রিজ আছে। হাওড়া ব্রিজের ওই জায়গাটায় আমি যাইনি, বিদ্যাসাগর সেতুটা একটু আমাদের অনেকটা কাছে, তাই এটাই আমি তোমাদেরকে বারবার ফোকাস করে এটা দেখানোর চেষ্টা করছি। আস্তে আস্তে বিদ্যাসাগর সেতুর একদম শেষ সীমানায় কিন্তু যাব। আর বিদ্যাসাগর সেতুটা কিন্তু একদম প্রিন্সেপ ঘাটের শেষ সীমানায় হচ্ছে বিদ্যাসাগর সেতুর মানে মানে একদম মানে পুরোপুরি প্রপারলি দেখা যাচ্ছে। তা চলো এখন আমি বাবুঘাটের এই ব্রিজটার থেকে নেমে গিয়ে একদম যে যে সরু গলিটা আছে, মানে যেখানে সবাই বসে থাকে বা গঙ্গার ধারের হাওয়া খায় বা কোনো কিছু একটুখানি বিশ্রাম নেওয়ার জায়গা, সেটা কিন্তু এই জায়গাটা থেকে একদম শুরু। একদম একদম খুব সুন্দর জায়গা। তোমরা যদি কেউ না এসে থাকো প্লিজ প্লিজ বলছি, তোমরা সবাই এসে ঘুরে যাও, খুব সুন্দর জায়গা। আর ফার্স্ট জানুয়ারির দিন এতটাই ভিড় ছিল, প্রচুর পরিমাণে ভিড় ছিল, যার জন্য আমি রিলস করতেই পারিনি, কারণ অত লোকের সামনে রিলস করাটা আমার একটুখানি কেমন লাগছিল। তার মধ্যে তোমাদের দাদাভাই একদম পছন্দ করে না অত লোকের সামনে রিলস করাটা, মানে প্রচুর গিজগিজ করছিল। আর যেখানটা দাঁড়িয়ে আমি এখন <clears throat> তোমাদেরকে ভিডিওটা করছি, এই যে এত সুন্দর একটা বট গাছের নিচে, এখানটা একটু ফাঁকা ছিল বলে মানে বেশ ভাল লাগছিল, মানে একটু নিরিবিলি জায়গাটা আছে আর খুব সুন্দর। দেখো এই যে এই জায়গাটা, এই বেঞ্চ পাতা আছে, সবাই কেউ শুয়ে আছে, কেউ একটু বিশ্রাম নিচ্ছে, বা এই যে এই দু এই ভেতরটার দিকটা হচ্ছে তোমার হচ্ছে বসার জায়গা, কেউ টিফিন খেলে বা কেউ বিশ্রাম করলে বা কেউ গল্প করলে ফ্যামিলি নিয়ে, এই জায়গাগুলো কিন্তু আছে একটা রাস্তার পাশে। কিন্তু রাস্তা বলতে কি, এখানে ছোট ছোট গাছ আছে, তার পাশেই কিন্তু এই জায়গাগুলো। এই যে দেখো দেখতে পাচ্ছি সবাই এখন এখানে টিফিন করছে, সকালবেলার বা দুপুরবেলা যা যা যেরকম পারে টিফিন করছে। এতটা সুন্দর জায়গাটা, মানে আমার তো ভীষণ ভালো লেগেছে। এটা যদি কোনো সময় সিজন ছাড়া যদি আমরা আসি, এখানে কিন্তু খুব ভালো লাগবে, এখানে মানে শ্যুট করতে খুব খুব ভালো জায়গা। তা চলো বন্ধুরা, আর আমি বেশি কথা বলবো না। এবার আমি তোমাদেরকে পুরো বাবুঘাটটা যতটা সম্ভব আমার কাছে এই ক্যামেরায় তুলে ধরাটা তোমাদেরকে পুরোটাই আমি দেখাচ্ছি। প্লিজ তোমরা কিন্তু কোনো মানে ভিডিওর কোনো জায়গায় স্কিপ না করে পুরো বাবুঘাটে পুরো সিনটা দেখো, আশা করি তোমাদের পুরোটাই ভালো লাগবে।
এখন আমরা চলে এসেছি পুরোপুরি বাবুঘাটের বলতে পারো শেষ প্রান্ত সীমানায়। বাবুঘাট একটু একদম মানে শেষ, আর শুরু কিন্তু হবে প্রিন্সেপ ঘাট। তাই দেখো একদম বাবুঘাটের পুরোপুরি শেষ সীমানায় চলে এসেছি। আর এখানে কিন্তু এখন যেহেতু পড়ন্ত বেলা, আর কিন্তু একটু রোদের তেজটা এখানটা একটু বেশি দিচ্ছে, আর আমি তাকাতেই পাচ্ছিলাম না। আর দেখো এখানে কিন্তু পুজোর সামগ্রী জিনিসপত্র সবকিছু ধুয়ে পয় পরিষ্কার করে এখানে রাখা আছে। এই যে প্রত্যেকটা যে জিনিস দেখতে পাচ্ছ একটা একটা করে প্রত্যেকে এক একজন করে কিন্তু এখানে দাঁড়াবে, দাঁড়িয়ে কিন্তু গঙ্গা মাকে মানে আরতি করবে, গঙ্গা মার সামনে কিন্তু আরতি করবে। আর সেই মুহূর্তটা কিন্তু আমি তোমাদেরকে তুলে ধরতে পারিনি, মানে তোমাদের সামনে আনতে পারিনি একটাই কারণে, সেই সময় আমি ওখানটায় উপস্থিত ছিলাম না, মানে অনেকটা দেরি হয়ে যাবে বাড়িতে আসতে। আর দেখো এতটা সুন্দর চারিদিকটা, তোমাদের দাদাবাবু দাঁড়িয়ে আছে। আর অনেকটা এখন অনেক বেশি বাজে, আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়া কিন্তু এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি। তোমাদের যেটুকখানি আমি দেখালাম বাবুঘাটে, যেটুকখানি মানে দৃশ্যটা দেখালাম ওইটুকখানি তোমাদেরকে আমি ছোট করে দেখাতে পেরেছি, কিন্তু তোমরা যদি নিজে এসে এখানে যদি উপভোগ করো কিন্তু তাহলে কিন্তু অনেকটাই তোমাদের ভালো লাগবে। অনেকটা কিন্তু বিশাল মানে বড় জায়গা নিয়ে কিন্তু বাবুঘাটটা। আর এখানে দেখো মায়ের একটা মায়ের মূর্তি আছে, খুব সুন্দর জাগ্রত মায়ের মন্দির, দেখলেই কিন্তু গাটা শিউরে উঠছে, এতটা সুন্দর কিন্তু মায়ের মূর্তিটা। আর এখানে আছে ফুলের মানে ফুলের দোকান আছে, একজন ফুল নিয়ে বসেছে। আর এখানে মা মাথায় যে মুকুট টাইপের দেয় ছোট ছোট কাগজের ফুলের, ওগুলো আছে। যাই হোক, বাবুঘাট থেকে একটুখানি বেরিয়ে আমরা একটা ছোট্ট মানে খাবারের দোকান পেলাম। আর এখানে কিন্তু নানা ধরনের পরোটা থেকে চাইনিজ, চাউমিন, রোল, অনেক কিছু, রাইস, রাইসের মধ্যে প্লেন রাইস না, এখানে বিরিয়ানিও পাবে, মানে এই ফ্রাইড রাইস, এগুলোর মধ্যে কম্বিনেশনগুলো পাবে। আমরা নিয়েছিলাম ফ্রাইড রাইস ষাট টাকা, এটার দাম হচ্ছে ষাট টাকা, এই প্লেটটার দাম ষাট টাকা। চাউমিনটা দেখতে পাচ্ছ না, সরি এটা ষাট টাকা না, এটা সত্তর টাকা, কারণ এক তোমার ফ্রাইড রাইস আর এটা এক চাউমিন, এগুলো দুটোই সত্তর টাকা। আর এই ছ পিস চিলি চিকেন থাকবে একশো ষাট টাকা, এটা ঠিক আছে, একশো ষাট না একশো তিরিশ, যাই হোক তোমরা মানে আমি ঠিক মনে করতে পারছি না, কিন্তু এই দুটো সত্তর, চাউমিন আর এটা। তাই এখানে আমরা খাবারটা সেরে নিলাম। আমার কাছে ফ্রাইড রাইসটা অতটা ভালো লাগেনি, চাউমিনটা একদম ভালো ছিল, চিলি চিকেনটা ভালো ছিল। আর তোমাদের দেখতেই পেলে ওই বাবুঘাটে যে মায়ের মন্দিরটা তোমাদের দেখালাম, ওখান থেকে একদম এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, ওখান থেকে এই রাস্তাটা ধরে চলে আসলে স্লাইট হাঁটা পথ, মানে এক থেকে দেড় মিনিট আসলেই কিন্তু এই বাবুঘাটের শেষ প্রান্তে এই খাবারের দোকানটা পাবে। এখান থেকে আমরা খাবার দাবারটা কিন্তু সেরে নিলাম। আর বাবুঘাটটা আমরা ঘুরে নিলাম, অসাধারণ কিন্তু ছিল বাবুঘাটটা, তোমরা কিন্তু সবাই এসে ঘুরে যেও। তা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই।